নেপাল হিমালয়ের কোলে দাঁড়িয়ে থাকা এক অনন্য দেশ। একসময় এটি ছিল বিশ্বের একমাত্র হিন্দু রাজতন্ত্র, কিন্তু আজ সেই দেশেই শুরু হয়েছে এক নতুন আন্দোলন, হিন্দু রাষ্ট্র পুনঃপ্রতিষ্ঠার দাবিতে জনজাগরণ। কেন নেপালের মানুষ আবার হিন্দু রাষ্ট্র চাইছে? এর পেছনে কারা রয়েছে? আর আসল সত্যটা কি? আজ আমরা সেই গল্পই শুনব। ইতিহাস ও রাজনীতি। 2001 সালে রাজপ্রাসাদে ঘটে গেল এক ভয়াবহ হত্যাকাণ্ড, যেখানে রাজা বীরেন্দ্র ও তার পরিবার নিহত হন। এই ঘটনার পর নেপালের ইতিহাসে শুরু হয় অস্থিরতা। 2006 সালে গণ আন্দোলনের চাপে রাজা জ্ঞানেন্দ্র শাহ ক্ষমতা ছাড়তে বাধ্য হন। আর 2008 সালে রাজতন্ত্র সম্পূর্ণ বিলুপ্ত করে নেপাল ঘোষণা করে নিজেকে একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। 2015 সালে সংবিধান প্রণয়নের মাধ্যমে নেপাল আনুষ্ঠানিকভাবে সেকুলার রিপাবলিক হয়ে যায়। কিন্তু এই সিদ্ধান্ত জনগণের ভোটে নয়, কেবল রাজনৈতিক দলগুলির চাপেই নেওয়া হয়েছিল। এখান থেকেই জন্ম নেয় অসন্তোষ। সামাজিক ও ধর্মীয় কারণ। নেপালের প্রায় 81% মানুষ হিন্দু। শতাব্দীর পর শতাব্দী ধরে নেপালকে বলা হয়েছে হিন্দু সভ্যতার দুর্গ। কিন্তু ধর্মনিরপেক্ষতার পর হিন্দু উৎসব পালনে বাধা, গরু জবাই নিষিদ্ধ আইন দুর্বল করা এবং হিন্দু সংস্কৃতিতে অপমান করার প্রবণতা দেখা দেয়। এদিকে বিদেশি শক্তি ও এনজিওরা নেপালের গ্রামীণ এলাকায় সক্রিয় হয়। শিক্ষা ও চিকিৎসার প্রলোভন দেখিয়ে গরিব হিন্দু পরিবারকে ধর্মান্তরণ করতে শুরু করে। ফলাফল, হিন্দু সংখ্যাগরিষ্ঠ জনগণ ক্রমশ উপেক্ষিত এবং বঞ্চিত বোধ করতে থাকে। হিন্দুদের ওপর অত্যাচার। হিন্দু সংগঠনের আন্দোলনে বারবার পুলিশ দমন নীতি চালানো হয়। বহু নেতাকর্মী গ্রেপ্তার হয়েছেন। যখন হিন্দুরা গোরক্ষা বা হিন্দু রাষ্ট্র পুনঃপ্রতিষ্ঠার দাবি তুলেছে, তখন সরকার তাদের বিরুদ্ধে লাঠিচার্জ করেছে। অনেক সময় হিন্দুদের ধর্মীয় প্রতীক নিয়ে কটূক্তি করা হয়েছে, এমনকি তাদের কণ্ঠরোধ করতে সংবাদ মাধ্যমকেও চাপ দেওয়া হয়েছে। সংখ্যাগরিষ্ঠ হয়েও যেন তারা সংখ্যালঘুর মতো আচরণ পেতে থাকে।
এছাড়া এই গণতান্ত্রিক সরকারে ভ্রষ্টাচার এবং দুর্নীতি এতটাই বেড়ে গেছিল, সেখানে সমগ্র নেপালবাসীও অতিষ্ঠ হয়ে পড়েছিল।
যখন আন্দোলন সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ল, তখন সরকার আরও ভয় পেল। ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটার, ইউটিউব সব বন্ধ করে দেয়া হলো। স্বাধীন সাংবাদিকদের ওয়েবসাইটও ব্লক করা হলো। কিন্তু সরকারের এই পদক্ষেপ উল্টো ফল দিল। যুব সমাজ যারা তাদের ক্ষোভ প্রকাশ করছিল অনলাইনে, তারা রাস্তায় নেমে এলো আরও জোরে, আরও তীব্রভাবে। নেপালের মানুষ বুঝে গেল তাদের কণ্ঠস্বর ইচ্ছা করেও রুদ্ধ করা যাবে না। কিন্তু এই জেনজি অর্থাৎ 13 থেকে 28 বছরের মধ্যে যে যুবক ছেলেগুলি আছে, তারা যখন রাস্তায় নেমে প্রতিবাদ করতে শুরু করে, সেখানকার প্রশাসন তাদের উপরে গুলি চালায়। এর ফলে 19 জন প্রাণঘাতী হয়। খবরে এটাও ভেসে আসছে, 12 বছরের একটি কিশোরকে তারা গুলি করে হত্যা করেছে। এর ফলে আরও আন্দোলন জোরালো হয়, আগ্নেয়গিরির মতো অগ্ন্যুৎপাত হতে থাকে নেপালের বুকে। চারিদিকে ভয়াবহ অগ্নিগর্ভ পরিস্থিতি সৃষ্টি হয়। সরকারি কার্যালয় থেকে শুরু করে বিভিন্ন প্রশাসনিক বৈঠকখানা আগুন জ্বালিয়ে দেওয়া হয়। এর ফলে বিভিন্ন সরকারি মন্ত্রীগণ তারা রিজাইন মেরে দেশ ছাড়তে বাধ্য হয় এবং প্রধানমন্ত্রীও পদত্যাগপত্র লিখে দেশ ছাড়তে বাধ্য হয়। এরপর থেকেই যুব সমাজের একটি বড় অংশ দাবি করতে থাকে, আমরা এই গণতন্ত্র চাই না, আমরা আবার সেই রাজতন্ত্রে ফিরে যেতে চাই যেখানে আমাদের দেশ হিন্দু রাষ্ট্র ছিল। তো নেপালের এই হিন্দু জাগরণ কেবল একটি রাজনৈতিক আন্দোলন নয়, এটি একটি সাংস্কৃতিক পুনর্জাগরণ, যেখানে মানুষ তাদের ঐতিহ্য, তাদের দেবতা, তাদের সংস্কৃতি রক্ষা করতে লড়াই করছে। সরকারের সেন্সরশিপ, বিদেশি শক্তির হস্তক্ষেপ আর বছরের পর বছর অত্যাচার সব কিছু মিলিয়ে নেপালের হিন্দুরা আবারও নতুন ইতিহাস লিখতে চলেছে। আগামী দিনে নেপাল কোন পথে যাবে তা সময় বলবে, কিন্তু একটি সত্য এখন পরিষ্কার, হিন্দু রাষ্ট্রের দাবি আর চাপা দেওয়া যাবে না। এইবার যে ইন্টারেস্টিং তথ্য বলছি সেটা হয়তো আপনারা কোনো ইউটিউব ভিডিওতে আলোচিত হতে দেখেননি। নেপালের ইতিহাসে কিছু তথ্য আছে যা বাইরের দুনিয়া খুব একটা জানে না। রাজারা যখন ক্ষমতায় বসতেন তখন রাজা পশুপতিনাথ মন্দিরে ভগবান শিবের সামনে শপথ নিতেন। এটি বিশ্বের একমাত্র রাজনৈতিক প্রথা ছিল যেখানে রাষ্ট্রপ্রধান দেবতার সামনে সরাসরি শপথ করতেন। আগে নেপালের সংবিধান গরু ছিল জাতীয় প্রাণী, কিন্তু ধর্মনিরপেক্ষতার পর গরু জবাইয়ের বিরুদ্ধে আইন দুর্বল করা হয়। রাজতন্ত্র বিলুপ্তর সময় জনগণের মতামত নেওয়া হয়নি, কেবল সংসদীয় সিদ্ধান্তে ইতিহাস পাল্টে দেওয়া হয়েছে। সংবিধান প্রণয়নে 7 বছর সময় লাগে, আর এই সময় পশ্চিমা শক্তি ও বিদেশি এনজিওরাও চাপ ছিল প্রবল। আজও প্রাক্তন রাজা জ্ঞানেন্দ্র শাহ গ্রামে ঘুরে বেড়ালে মানুষ তাকে সম্মান জানায়। অনেকেই তাকে আবার হিন্দু রাজা হিসেবে দেখতে চান। এই সত্যগুলি আন্তর্জাতিক মিডিয়ায় প্রায় আলোচিত হয় না, কিন্তু নেপালের মানুষ এগুলো গভীরভাবে অনুভব করে।